ইসরায়েল গংদের হতবাক করে দিয়ে একশো আশিটি ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। কেঁপে ওঠে সারা ইসরায়েল, সারা দেশে বেজে ওঠে সাইরেন, শুরু হয়ে যায় দৌড়াদৌড়ি। অপ্রতিরোধ্য আয়রন ডোমও আটকাতে পারেনি এমন অতর্কিতে হামলাকে। পরে দেখা যায় ইসরায়েলের ভূখণ্ড বিদীর্ণ করে যেন বিশ্রাম নিচ্ছে ইরানি মিসাইল। এ দৃশ্য দেখে তাণ্ডব বনে যায় বিশ্ববাসী। এমন দিন যে কখনো দেখেনি ইসরায়েল। এদিন নতুন এক ইরান হাজির হয় বিশ্ব মানচিত্রে, যে ইরানকে কেউ দেখেনি আগে। গেল অক্টোবরে ইসরায়েলে এমন ভয়াবহ আক্রমণের পর ইরান জানত যে পাল্টা আক্রমণ আসছে। আক্রমণ ঠেকানোর প্রস্তুতি নেয় ইরান, কিন্তু ইরানের এমন বিধ্বংসী হামলার পর ইসরায়েলের প্রত্যাঘাত ছিল সামান্যই। এতেও অবাক হয় সমরবিদরা, কারণ তারা অনুমান করেছিল ইরানকে ধুলোয় মিশিয়ে দেবে ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল গং আসলে লাগতে চায়নি খামেনিদের সাথে, কারণ দুনিয়ার সেরা গোয়েন্দাদের কাছে খবর আছে যে ইরানের হাতে চলে এসেছে সেই জাদুর ডিম, যে ডিম ফাটলে উড়ে যাবে নমরুদের দল। এবার গুঞ্জন উঠেছে ইসরায়েলে আবারও আগের চেয়ে ভয়ঙ্কর হামলা চালানোর প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। শুধু একটা হুকুমের অপেক্ষা, আর দরকার একটা উপযুক্ত কারণ, তাই সময়ে সময়ে চালাচ্ছে মহড়া। গাজায় হঠাৎ ইসরায়েলি হামলায় সম্ভাব্য সেই কারণ খুঁজে পেয়েছে ইরান, কারণ ইয়েমেন আর গাজা থেকে শুরু হয়ে গেছে হাইপারসনিক হামলা। আর সবাই জানে হামাস ও হুথিরা ইরানের যেন পালক পুত্র, ইরানের কথার বাইরে এক পা নড়ে না তারা। তারাই আবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুটছে ইসরায়েলে, যেগুলো আবার ফাঁকি দিচ্ছে আয়রন ডোমকেও। আবারও বাজছে সাইরেন, আবারও সেই দৌড়াদৌড়ি। বিশ্লেষকরা বলছেন সেই সময় হয়তো এসে গেছে। শুক্রবার শোনা গেল খামেনির হুঙ্কার। বললেন, যুক্তরাষ্ট্রকে জানতে হবে ইরানের বিরুদ্ধে হুমকির ভাষা কাজে আসবে না। তাদের ইরানি জাতির বিরুদ্ধে কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকা উচিত, অন্যথায় তারা ভয়াবহ পরিণতি ভোগ করবে। যুক্তরাষ্ট্রকে ইরান ছাড়া এমন করে কে কবে বলেছে? এর চেয়ে স্পষ্টভাবে আর কিভাবে বোঝাবে ইরান? ইরানের সুউচ্চ পর্বতশ্রেণীর নিচে এক রহস্যময় জগৎ বানিয়ে রেখেছে ইরান। বলা হয় এসব স্থানে এত পরিমাণ অস্ত্রের মজুদ রেখেছে যে সেটা কেউ কল্পনাও করতে পারবে না। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলছে ইরান পারমাণবিক অস্ত্রের খুব কাছাকাছি। একথা গত কয়েক বছর ধরেই বলে আসছে তারা যে ইরান মাত্র কয়েক মাসেই পারমাণবিক তৈরির সক্ষমতা রাখে। চারিদিকে শত বাধার মধ্যে বাস করা ইরান যে আর বসে নেই, সেটা স্বয়ং যুক্তরাষ্ট্রও জানে। আর তাই গলার সুর নরম করে ট্রাম্প ইরানের সাথে আলোচনার প্রস্তাব দেয়, কিন্তু ইরান ট্রাম্পের মুখের উপর না করে দিয়ে বলে, আলোচনায় বসবো না, যা খুশি করো। তখন আর কারো বোঝার বাকি থাকে না কিছু।
এদিকে রাশিয়া সরাসরি এসে দাঁড়িয়েছে ইরানের পাশে, বলেছে নিজেদের রক্ষার পুরো অধিকার আছে ইরানের। অর্থাৎ এখানেও ইঙ্গিত স্পষ্ট, চীন রাশিয়া এসে মহাসমারোহে মহড়া দিচ্ছে ইরানের সীমানায়, অর্থাৎ খেলা একেবারে জমে গেছে। বিশ্লেষকরা বলছেন খুব শীঘ্রই আবারও বাজতে যাচ্ছে বড্ড ভুতুড়ে সাইরেন।